লেদ মেশিনে কাটা ছিল, বলছিল তো টাল আছে, এই এক ফিটিংয়ে কাটবে, কিন্তু
দুইটা না আইয়ে না কমপ্লিট। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন kazi automobiles এবং BD online car service. এটা হচ্ছে আপনার উনি ওনার যে ব্রেক ড্রামটা উনি হয়তো এক মাস আগে কাটাইছে, এই লেদে কাটাইছিলেন না ভাই?
যে লেদে কাটা ছিলাম,
এই কিসে কাটাইছেন ওনার জিজ্ঞাসা করেন।
লেদ মেশিনে কাটা ছিল, বলছিল তো টাল আছে, এই এক ফিটিংয়ে কাটবে, কিন্তু এক ফিটিংয়ে কাটতে পারে নাই। কিন্তু যে সমস্যা লাগে আমি কাটাছি তখন এই সমস্যা এখনও রয়ে গেছে।
এখন আমরা দেখি চেষ্টা করি যে আমরা অটোতে কাটে আসলে লেদের কোনো সমস্যা নাকি অন্য কোনো সমস্যা। অটোতে কাটি, অটোতে কাটে আমরা একবারে সম্পূর্ণ ক্লিয়ারলি দেখাবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ কাটেন
আশা করি আপনাদেরকে
ইনশাল্লাহ।
এই যে টাল থাকলে এখনই দেখা দেবো। এটা হচ্ছে অটো, ঠিক আছে,
না আপনার মেশিনটা দেখে আমার ভালো লাগছে, ওই মেশিন না ওই জায়গায় আমি যে জায়গাতে কাজ করছি এটা করছি ওই মেশিন দিয়া।
এটা অটো, ওটা ওটা এটা হচ্ছে অটো রোটার, হ্যাঁ, আর এটা হচ্ছে লেদ, দুইটা বেশ কম আছে। এখন লেদে যে কাটছে কোনো টাল আছে কিনা এটা এখন দেখা দেবো।
বুঝছি বুঝছি।
এই যে আমরা পুরো ভিডিওটা একটু না টানিয়ে দেখাইতেছি, কারণ আপনার টাল থাকলে এখান থেকেই বোঝা যাবে, ঠিক আছে।
কাটতেছে জায়গাটা করতে
হুম, এই যে হালকা টাল আছে, এই যে এক জায়গাতে একটু বেশি কাটতেছে, এক জায়গাতে কম কাটতেছে, ঠিক আছে। এই যে এই যে দেখেন টাল হালকা ছিল, একবারে বেশি ছিল না, হালকা এই যে এক জায়গাতে কাটতেছে, এক জায়গাতে কাটতেছে না, এই যে আবার সাইডেও দিতেছে।
এখন ইনশাল্লাহ টাল ঠিক হয়ে যাবে না?
টাল পুরো ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। এই যে দেখেন টালটা বাড়াইতেছে, এই যে টাল।
এই যে এই যে বাউতি মারতেছে, বোঝা যায়।
হ্যাঁ, আর এই যে ইয়াটা দেখেন, এই যে যেদিকটা টাল আছে এদিকটা কাটতেছে না কিন্তু, এই যে খালি রয়ে যেতেছে।
হুম হুম
এই যে পুরোটা কাটা শেষ হলে পুরো সম্পূর্ণ ক্লিয়ার করে দেবে।
হ্যাঁ হ্যাঁ
এই যে লেদের কাটাটার হিসাব হচ্ছে এরকম, অনেক টাল তো, অনেকটা না।
হুম তাহলে বাড়তেছে তো, তাহলে বোঝাই যায় যে এই যে বাউতি মারে
হ্যাঁ হ্যাঁ, অনেক টাল তো, এই যে আগের চাইতে অনেক বাইরে গেছে তো টাল।
বোঝা যায়, কষ্ট বোঝা যাইতেছে না, এই যে বাউতি মারে টাল না থাকলে তো বাউতি দেওয়ার কথা নেই, এই জন্য ব্রেক মারলে কাফে।
হুম, সামনে টাল বেশি। হ্যাঁ, এলিগে ব্রেক মারলে কাঁপে আর কি, ব্রেক দিলে থ্যার করে যে কাঁপে মারে, এটা লেগে।
হুম
এই জন্য ব্রেক ব্রেক প্যাডের এক সাইড খেয়ালায়, এক সাইড খেয়ালায়, এক সাইড থাইকা যায়, এই যে এটার কারণে।
হ্যাঁ হ্যাঁ এক সাইড খেয়াল এই এক এক মাস দুই মাসের পরে পরে ব্রেক লাগে, একটা বালাতে এক সাইডে খাইয়া লুয়া।
হুম, ঠিক আছে, এই যে লেদার কাটার অবস্থা। এখন আমরা কারো বদনাম করার লেগে কিন্তু ভিডিওটা করি নাই, ঠিক আছে, আমরা কারো বদনাম করার লেগে কিন্তু ভিডিওটা করি নাই, ভিডিওটা করছি যাতে কারো ক্ষতি না হয় সেই জন্য।
বললাম না, না কাজ তো আমরা তো আসলে কি বলবো, বললে হয়তো বলবো যে ভিডিও তো বাড়ায় বলতেছি, বহুত বিরক্ত সেই জিনিসটা নিয়ে, এই জিনিসটা নিয়ে অনেক বিরক্ত হচ্ছে। আজকে হলে আমার কাজটা দেখিয়ে আমার ভালো লাগতেছে।
ভাই অটো তো অটোই, অটোর লগে অন্যটার হিসাব করে লাভ নাই। উনি এই যে এটা লেদে কাটাইছে
আমার হলো বদলামের বিষয় না, বিষয় হলো যেখানে যেটা নাই তার কাছে গিয়ে সেটা চালিয়ে তো দিতে পারবে না, ওটা বদলাম কিছু না।
না
এখন আমি এক জায়গায় যাবো, এই মিশিংই তার কাছে না, সেটা কাটিয়ে দিবে থেকে।
না, ওইটার হিসাব হয়েছে আলাদা। এই যে দেখেন অটোর হিসাব হয়েছে একবারে আলাদা, অটোটা একবারে স্মুথ কাটে। এই যে আমরা একটা নাকে কাটছি, এটা টাল ছিল, আগে লেদে কাটানো হয়েছে। আমরা কারো বদনাম করার জন্য কিন্তু কারো বদনাম করার জন্য কিন্তু আমরা ভিডিও করি নাই, এটা আপনাদেরকে জাস্ট দেখানোর জন্য আমরা ভিডিওটা করলাম, ঠিক আছে? এটা কারো বদনাম করার জন্য কিন্তু আমরা ভিডিওটা করি নাই। এই দেখেন একবার কাটছি, ফুল টাল ছিল, এখন আমরা এই যে এই আবার নতুন করে আবার আরেক টান দিতেছি। এটা অটোতে কাটলে অটোতে একবার স্মুথলি পুরোটা আগে করে এক সমানভাবে কাটে, কোনো বেশ কম থাকে না। অটো অটোই হয়, অটোর লগে অন্যটা তুলনা করা যায় না, ঠিক আছে?
দেখেন এখন আর ইয়ে তাওরা না, এই টাল সমান হয়ে গেছে, টাল ভেঙে গেছে না, এখন আর তাওরা না।
এখন আর টাল নাই, টালটা গেছে গা। অটোতে কাটলে তো ভাই টাল থাকার কোনো চান্স থাকে না।
এখন আমার কাটা দেখে মনে হয় যে এখন ব্রেক মারলে চুমুকে লাইন ধরে নেবে, আর কাঁপা কাঁপি থাকবে না ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ আমরা লাগাবো, আপনি চালাইবেন আপনার গাড়ি, দেখবেন, জানাইবেন।
ইনশাল্লাহ অবশ্যই।
আর অটোতে কাটলে আরেকটা সুবিধা হইতেছে মেন যে আপনার কম কাটে, ঠিক আছে? অটোতে কাটলে কিন্তু একবারে হালকা কাটে, দেখেন লাগে দেখাও যায় না, বোঝাও যায় না এটা যে কাটতেছে, এই যে একবারে হালকা।
হুম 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 মানে যতটুকু দরকার ততটুকুই পড়বে আর কি।
অটোতে কাটলে হ্যাঁ একবারে হালকা কাটে অটোতে কাটলে, আর লেদে কাটলে একটু বেশি কাটতে হয়, ক্ষয়টা বেশি হয়ে যায়। একটা ড্রাম অটোতে কাটলে চার পাঁচবার কাটানো যায়, ঠিক আছে? ঠিক আছে, আমরা আবার এটারে গাড়িতে লাগে আমরা আপনাদেরকে আবার দেখাইতেছি, সাথে থাকেন। এই যে এখানে ওনার গাড়ি, এই যে দেখেন গাড়ি কমপ্লিট করলাম। এটা আর আপনার আমরা দুইটা কাজ করছি, একটা হচ্ছে ব্রেক ডিস্কের কাজ করলাম, আরেকটা হইলে আপনার চার নম্বর গিয়ারের কাজ করলাম, ঠিক আছে ভাই। ব্রেকের কি অবস্থা? ব্রেক যে করলেন,
একবারে মনের মতো হচ্ছে বেরিয়ে যায় যায় যায়।
হ্যাঁ অনেক কাঁপে ব্রেক করলে?
না ভাই, বেরিয়ে করলে কথা না ভাই।
অনেক কাঁপে না, আর ইনশাল্লাহ কাঁপবো না ব্রেক করলে। এখন টান দিয়ে একটু দেখেন, টান দিয়ে দেখেন যে আপনি চার নম্বর গিয়ারের কাজটা করেছেন ওইটা ঠিক আছে নি। চার নম্বর গিয়ারে যে গেলে গিয়ারটা ছাইড়ে দিত, ওইটা ছাড়েনি দেখেন।
হুম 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 না স্যার না, ওই যে টান উঠতেছে, এই যে মিটার দেখাইলে দেখাইতে পারেন, টান টান
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এই যে
একশো টান
খালি কয়েলটা পাল্টাই নেবেন আপনার, দেখবেন যে আরো পাতলা হয়ে যাবে গাড়ি, ঠিক আছে?
ইনশাল্লাহ। ঠিক আছে, এই যে এই কাপড়টা কথা বলছিলাম।
এটা আমরা ড্রাইভ শেপ, এই যে যেটা অন কাঁপে না, এটা ড্রাইভ শেপ পাল্টালে চলে যাবে।
হুম না
হুম, ড্রাইভ শেপ রিকন্ডিশন লাগাই দেন ইনশাল্লাহ ঠিক আছে।
ইনশাল্লাহ
তো যারা কাজ করাইতে চান অবশ্যই আসবেন। এবং আপনার আমরা যে কাজ করি এখানে অনেকটা হিসাব আছে। আপনার ধরেন যে কাজ আপনার এখানে করাইতে হবে এরকম না, আসলে আপনারা ট্রায়াল দিয়ে দেখাইতে পারবেন বা যে কোনো কিছু একটা জিনিস ফাইন্ড আউট করতে পারবেন, এতটুকু অন্তত আমরা আশ্বাস দিতে পারবো, পরামর্শ নিতে পারবেন যে আপনারা আসলে যে আমাদের এখানে কাজ করে দিবে এরকম না।
পরামর্শ নিতে পারবো।
আসেন দেখেন, এক কাপ চা খেয়ে যান, এটা তো দাওয়াত রইল আপনাদের সবাই। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।